গ্যারিনা ফ্রি ফায়ারে অনেক কিছু দেখার আছে, আয় দেখবি, কাস্টম খেলবি। আমি অনেক প্রো প্লেয়ার, বল কোন ম্যাপ লাগাবো এবার? বারমুন্ডা, কালাহারি। গ্যারিনা আমায় ভিব্যাজ দেবে কিনা? আমি আর ফ্রি ফায়ারই খেলবো না, বাবার টাকা চুরি করি, টপ আপ মারি ও গ্যারিনা।
এর গান যদি আপনাদের খারাপ লাগে, আপনাদের প্রত্যেককে টিকিটের দাম ফেরত দেওয়া হবে। কিন্তু ও আজ গান গাইবেই, ওকে গাইতে না দিলে আজকের এই অনুষ্ঠান আমি শুরুই করতে দেবো না। না, শুরু করো।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু নাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।